আল্লামা পীর শাহনাজ মন্ডল এবং আল্লামা পীর ইব্রাহিম সিদ্দিকী রহমত।
পীর শাহনাজ আল্লামা পীর ইব্রাহিম চিশতি পীর আর চিশতি পীরের হারামখোর আওলাদ।
ওই হারামখোর গুলো বলছে, ফুরফুরাতে বলে দেওয়া হয়েছে নিমাই চাঁদ,
বাবা
নিমাই চাঁদ, ওর ওপরে কালো চাঁদ, তার উপরে লাল চাঁদ, তার উপরে হলুদ চাঁদ, তার উপরে শিব চাঁদ।
কুকুরের মতো ঘেউ ঘেউ করেই যাচ্ছে।
সব আপনার জুতো পাঠিয়ে দেবেন, বুঝতে পারছেন?
এদের যারা মুরিদ হবে তাদের হাল এইরকম, এই কুকুর বিড়ালের মতো। এই সময়টা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষের ইমান বাঁচানো খুবই কঠিন, কেননা যারাই নিজের বংশের নাম দিয়ে মানুষের ইমানটাকে চুরি করছে, মানুষের কাছে ফেতনার কথা তুলে ধরছে, মানুষকে ফেতনার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, মানুষকে গুনার কাজে লিপ্ত করছে, কি কারণে? নিজের স্বার্থের জন্য। কেউ যদি হারামখোর হয় তার অওলাদ কিন্তু হারামজাদা হবে। কেন? হারাম খেয়ে তাকে জন্ম দিয়েছে, সে কিন্তু হারামজাদা। এবারে কে হারামজাদা আর কে কোন জাদা সেটা আমার বলা লাগবে না, তার মুখের ভাষায় তার কিন্তু পরিচয় হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আল্লাহ পাকের অসীম কৃপাতে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
এই যে বারো তারিখ যাচ্ছে, যাচ্ছে না যায় না, যে কজন যাবে জানবো ওই কজন ওদের সম্পদ।
এই হারামখোরের কথাগুলো শুনবেন আপনারা।
বুঝতে পারছেন কি বলছি? এই যে যাচ্ছে
ওই দু হাজার যায়, পাঁচ হাজার যায়, পাঁচ হাজার ওই কজন, কারণ ওরা দাদা হুজুর, যতই ফুরফুরায় যাক আর যতই দাদা হুজুর দাদা হুজুর করুক, মাথায় রেখে দেব ওই কম বক্তারাই বলেছিল।
দাদা হুজুরের নয়।
কথা বোঝা যাচ্ছে? মেজ হুজুর কেবলার এলেমটা কলসির
কলসির মতন।
মেজো হুজুর কেবলার এলেম।
দাদা হুজুর কেবলা যাকে বললো এলমে জাহাজ, এলমের জাহাজ, দাদা হুজুর বললো কাকে? মেজরা হুজুর পীর কেবলাকে বললো এলমে জাহাজ।
ওই নিমাই চাঁদ
কোম্পানি,
কমবক্ত হারামখোরগুলো,
ওই
হারামখোর কে আমরা জানি, ঘেউ ঘেউ করতে হবে না বল।
মেজ হুজুর কলসির মতন। জোরে বলবে না নওজুবিল্লাহ?
বলছে না। একটা ছেলে আমাকে বারবার বলছে, প্রতিটা ভিডিও এসে কমেন্ট করছে যে তুই যদি বাপের বেটা হোস ভিডিওগুলো পুরো দেখা। আমরা তো জানি, আমি তো ইউটিউবের লাইনে আজকের আসিনি, দশ বছরের ওভার হয়ে গেছে। সেই ততদিন ধরে পীরজাদাদের জলসা আমি শুনছি এবং রেকর্ডও করছি। তাদের মুখে কোরআন হাদিসের কোনো কথা নেই। নারায় তকবির, আল্লাহু আকবার, অমুক জিন্দাবাদ, আমরা ওই বংশের। এটাকে জলসা বলে না, এটাকে পেট পুজো বলে।
এটাকে ধর্মটাকে বিক্রি করা বলে। যে আমাকে এই প্রশ্নটা করছে যে জলসা কেটে কেটে ছাড়ছো কেন, আরে এদের বিষয় তো আমরা জানি, এদের যোগ্যতাও কতটা সেটাও আমরা জানি, কিন্তু যে বিষয়ের উপরে এই হারামখোরটা বলছে, কিন্তু ওই বিষয়টা আমরা ভালোভাবে জানি আর ওই ওয়াজটা আমরা পুরো শুনেছি। তো এই হারামখোরটা একটুকুনি একটা টপিক সেখান থেকে খারাপ সেন্স নিয়ে বার করে মানুষের সামনে ফেতনা ছড়ানোর জন্য, কোনো একটা আলেমকে গালাগালি দেওয়ার জন্য, কোনো হকের পথে একটা সংগঠনকে গালাগালি দেওয়ার জন্য মানুষের মুখ থেকে ওই টপিকটা এখানে বলেছে। পুরো কথাটা বললে এ হারামখোর জানে যে আমিও ধরা পড়বো আর সবাই জেনে যাবে যে আমি হারামখোর, ওই জন্য পুরো টপিকটা এ বলেনি। তো যে বা যারা এদের কথায় নারায় তকবির আল্লাহু আকবার দিয়ে যাচ্ছ এইসব কথায়, তাদের পরিচয় ওই গাধার মতো, যে গাধাটা এক্ষুনি এও এও করছিল ওই গাধার মতো। তোমরা জানো না তোমরা কোন বিষয়ের উপরে আর কোন কথার উপরে সুবহান আল্লাহ আল্লাহু আকবার নারায় তকবির দিয়েই যাচ্ছ, যেমনটা একটা গাধা জানে না, ঠিক সেই রকম তোমাদের পরিচয় একটা গাধার মতো। চলেন আগে দেখা যাক হারামখোরটা কি বলছে।
আমার বড় বড় সব চাচাগুলো সব কথা বুঝতে পারছেন কি বলছি?
আরে বল।
এক চাচা অন্যায়ের প্রতিবাদ করেছে,
অন্যায়ের প্রতিবাদের
চাচা নাম শোনেন না, অন্যায়ের প্রতিবাদ করেছে।
চাচা হারামখোর চাচাও ভালো করে বলছে,
আমার চাচা তাকে উল্টো পাল্টা বলছে। ও উনি যখন তোমার বাপের জানাজা নাম
কথা বুঝতে পারছেন? ওই নিমাই চাঁদের বাপ কদিন মারা গেল? নিমাই চাঁদের নিমাই চাঁদের ছেলেটা মারা গেল, ছেলেটা মারা গেল,
ওই যে নিমাই চাঁদের
অন্যকে নিমাই চাঁদ বলছে, ওর বাপ কি ও নিজেই জানে, জেনেও তো নিজের বাপের পরিচয়টাকে লুকিয়ে রাখে
জানাজা নামাজে গিয়ে যখন দোয়া তখন সাহেব ছিল, আর যেই হক কথা বললো সেই হুজুর বিগড়ে গেল।
আর কথা বুঝতে পারছেন না? পাক্কা সুবিধা, এরা হচ্ছে যেদিকে পানি হয়
পাক্কা সুবিধা। সেই দিকে ছাতা ধরে। ওই অভ্যেসটা পীরজাদাদের আছে, আমরা জানি।
বুকে দাদা হুজুরের বুকের ভিতরে মনে দিদি হুজুরও চলবে না।
একদম নবান্ন কোম্পানি থেকে শুরু করে যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর চোর চোর।
Wake up to reality.
অত্যন্ত কাছের মানুষ।
হ্যাঁ,
পাক্কা সুবিধাবাদ। খবরদার, যে থুতু ফেলে ওই থুতু চাটে, যে থুতু ফেলে দিল ওই থুতু
নিজে চাটে বলে অন্যকে বলছে।
যে থুতু ফেলি
আহ
চলে যাবে, ওই থুতুতে আমরা
হায় রে হারামখোর, একটু লজ্জা লাগে না বলতে?
জোরে বলবেন না, চলে যা, বার করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
বেরিয়ে যা।
তোদের সঙ্গে আমার দাদা হুজুরের সিলসিলার কোন মানুষের সঙ্গে সম্পর্ক থাকতে জোরে বলো
পারে না। হুজুর আলেম দূর পাগলা কোথাকার,
না হুজুর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দূর কাদা, মোদির তো দাঁড়িয়ে আছে। কথা বলে না কেন?
ওই জন্য মোদির চাটে।
হুজুর মাথায় টুপি দেয়, ভোটের সময় দেখবে আনন্দ মাথায় টুপি দিচ্ছে। কথা বলে না কেন? হুজুর ইফতারি মাহফিল করে দূর পাগলা কোথাকার, ভোটের সময় মহাদেব দেখবে ইফতারি পার্টি গিয়ে বসে আছে। তাহলে আলেম দূর গাধা, আলেম কোথায় দেখাচ্ছে? শয়তান আজাজিল তো আরো বড় আলেম ছিল,
সেই শয়তানের মাথায় পেশাব করে রেখেছে, আর সেই সাথে কিছু পীরজাদার।
শয়তান আজাজিল আল্লাহ একটা কথা অমান্য করেছে, যা জাহান্নামে চলে যা।
জাহান্নামে।
আবেগে ভাসুনি বা
আবেগে ভাসে,
কে আবেগে ভাসছে দেখো,
আবেগে ভাসে। ফুরফুরাতে বলে দেওয়া হয়েছে নিমাই চাঁদ। কি চাঁদ?
বাহ,
জোরে বলে নিমাই চাঁদ, ওর ওপরে কালো চাঁদ, তার উপরে লাল চাঁদ, তার উপরে হরি চাঁদ, তার উপরে শিব চাঁদ। নিমাই চাঁদ বলে দেওয়া হয়েছে গোটা বাহান্ন জেলা, গোটা পশ্চিমবাংলার মানুষ কি বলেছে জোরে বলে, জোরে বলে নিমাই।
No, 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 no.
এর পরিচয় এই দুটো কুত্তার মতো, সামনাসামনি হলে বোল বন্ধ, আর পিছনে গিয়ে কুকুরের মতো ঘেউ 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 করেই যাবে। আরে হারামখোর, যদি কোরআন হাদিসের কিছু জানা থাকে তাহলে নবীর মেম্বারে উঠে বল, আর না হলে উঠিস না, ঘরের থেকে বার হোস না। কেন দিন শরীয়তটাকে বদনাম করছিস? তুই তারই তো সন্তান যে নোংরা নোংরা গালাগালি করে পীরের অওলাদ হয়ে নিজেকে পীরের অওলাদ দাবি করে। তুই তারই তো সন্তান নাকি? তা তোর মুখের ভাষা কেমন হবে? এটা আজকের যুগে মানুষের ভাবা দরকার। যারা এই এদের মতো হারামখোরের কথায় নিজেকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। চলেন এর আগে কি ফতোয়া দিচ্ছে ইনি সেটা দেখেন।
অত সহজ নয় বাপ, তুমি আমার অমর চাঁদের গলাটাকে তুমি বলেছিলে ওই গলাটা ওই গলাটা, আহ বলতে লজ্জা লাগছে,
অত সহজ নয়। আহ লজ্জা লাগে,
বুঝতে পারছি না কি বলেছিল মনে পড়ছে?
আহ আহ
আরে যার
গলাটা শুনলে চোখ দিয়ে পানি, বলো কথা বলো, যার গলাটা শুনলে চোখ দিয়ে পানি টপকে টপকে পড়ে, তার গলার সঙ্গে কুকুরের তুলনা দিয়েছে। চিল্লে বলবে না নাউজুবিল্লাহ,
জোরে বলবে না? এর প্রতিবাদের দরকার আছে না নাই?
আছে।
আমরা মাইকে প্রতিবাদ, আমরা দলিলে বসে প্রতিবাদ হুজুর ফুরফুরায় যাচ্ছে, ফুরফুরায় সবাই
আচ্ছা করো, করো।
সবাই যায়, তাই না? কদিন আগে মমতা ব্যানার্জি ঘুরে এলো তো, কথা বলে না কেন? তার কিছুদিন পরে অভিষেক ব্যানার্জি গেল, কথা বলে ও ফুরফুরায় সবাই যাবো পীরের দরবার, সবাই যাবে। গেল মানে কি ফুরফুরা হয়ে গেল? সব না, ধোঁকা চলছে, ধোঁকা মাথায় রেখে দিও।
আচ্ছা, পীরজাদা মানেই কি হারামখোর হবে না? এটা তো হারামখোর। এ কি বলছে শোনেন, দেখলেন তো কি বললো? মানে কিছু পীরজাদা আর কিছু আলেম সমাজের মানুষের কাছে গিয়ে নবীর মেম্বারে উঠে কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, আর সেখানে যদি কোনো মানুষ তাদের জিভ টেনে ধরে তখন সেখানে আর যায় না, পিছনে গিয়ে তাদের নামে গীবত করছে যে ওরা ফুরফুরা বিরোধী। মানে শালারা সব বিজেপির দালাল। যদি বিজেপির মতো একটা পলিটিশিয়ানের দালাল না হতো তাহলে নিজে থুতু ফেলে নিজে চাটতো না। সব কটা যে কটা এই ধরনের কাজ করছে সব কটা শালা হারামখোর। চলেন আগে দেখেন কি বলছে।
আরে নিজে হাম বড়াই করলে হয় না, লোকে যাকে বলে সে হয়। নিজে বড় বললে হয় না, লোকে যাকে বড় বলে সেই হয়। সহজ। তুমি তৈরি হও না, তোমাকে পৃথিবীর কাউকে পীর বলতে হবে না, কাউকে
বলতে হবে না। ও এমনি তুমি পীর হয়ে যাবে, এমনি তুমি বসে থাকবে, তোমার কাছে লোক চলে যাবে। জোরে হবে না?
ছোট হুজুর
বলেছেন, এত বড় ফুল হওয়ার দরকার নেই,
ছোট ফুল হও,
তোমার ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবে, মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে।
আরে জোরে হবে না? ছোট হুজুর বলেন আমি পীর সাহেব, এই যে হুজুর বলেন আমি পীর সাহেব, বাংলার কোটি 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 মানুষ ছোট হুজুরকে পীর বলেই ডাকতো। জোরে হবে না? তাই ইসহাক বলে
হওয়ার দরকার নেই।
যুবক, আতরের দোকানে কর্মচারী হয়ে যাও, একদিন তোমার গা থেকে না
দেখবে আতরেরই খুশবু বেরোবে।
আরো
আরো জোরে হবে না?
বলো সবাই।
দেখো, এই যে বারো তারিখ যাচ্ছে, যাচ্ছে না যাই না, যে কজন যাবে জানবো ওই কজন ওদের সম্বল।
যে নিজের মাথায় নিজের ঘেনুর জায়গায় শয়তানের পায়খানা রেখেছে আর শয়তানের পেশাব চাটে, সে আবার আতরের দোকানে থাকার কথা বলছে। এই হুজুর পীর, এই হুজুর পীর, সারা পৃথিবীর লোক বলতো। তুমি নিজে বলো না তুমি পীর। আমাকে একটা কথার উত্তর দেবেন, যেসব অন্ধ ভক্তগুলো এদের মতো হারামখোরের পিছনে কুকুরের মতো ঘেউ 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 করে দৌড়চ্ছ, কায়েম সাহেব নিজেকে একবারও পীর বলেছে সেরকম একটা আমাকে প্রমাণ দেন।
যারা বলছে তাদেরকে গিয়ে বল না রে জানোয়ার, তাদেরকে বলার ক্ষমতা নেই তোদের। তুই জানিস যে এদের গালাগালি করলে এরা আমাদের মতো কুত্তা না যে এরা রিপিট গালাগালি করবে, ওই জন্য তাদের নামে তুই গালাগালি করছিস, এছাড়া আর অন্য কিছু না। আর এই সকল ছোট ছোট টপিককে কেটে কেটে মানুষের সামনে বলা হচ্ছে, কারণ একটাই, যাতে ওই মানুষকে সবাই গালাগালি করে। আমি একটা কথা বলছি, সবাই আমার কথাটা ভালো করে মনে রাখবেন। একটা মানুষকে যখন সবাই গালাগালি করবে তখন তুমি কোনোদিন সেই মানুষটাকে গালাগালি করবে না। তুমি এটাই ভাববে যে ওই মানুষটাকে কেন সবাই গালাগালি করছে, আর সেই বিষয়টার উপরে রিসার্চ করবে। আর যদি কোনো মানুষকে কেউ গালাগালি না করে, তুমি গালাগালি করছো, তাহলে তুমি একবার নিজের দিকে চেয়ে দেখবে যে আমি কেন ওই মানুষটাকে গালাগালি করছি, আমার কি স্বার্থ আছে সেখানে। চলেন এবারে হারামখোরের আগের ফতোয়া দেখা যাক।
আর আমাদের একুশ বাইশ তেইশ হয় না, কোটি কোটি লোক, ঠিক না বল কথা বলে?
কতটা লোক হয় আমরা দেখব।
লক্ষ লক্ষ লোক মিলিয়ে ফুরফুরা
সারা বছর দরবারে আমার হিসাবে এক কোটি পঁচিশ থেকে
তিরিশ লাখ লোক
সারা বছর আর একুশ বাইশ মিলিয়ে
ফুরফুরা জমিনে দাদা হুজুরের দরবারে হাজির হয়। জোরে বলে,
দাদা হুজুরের দরবারে হাজির হয়।
আর এই যে যাচ্ছে জানবো ওই দু হাজারই ওদের লোক।
এর মতো হারামখোরের না।
যদি তিন হাজার যায়, যদি পাঁচ হাজার যায়, পাঁচ হাজার ওই কজন, ওর বেশি নয়। কারণ ওরা দাদা হুজুরের নয়, ওরা কি ভক্ত?
না,
জোরে বলেন, জোরে বলেন, নিমাই ভক্ত। জোরে বলেন, কি ভক্ত? কারণ ফুরফুরা ভক্ত নয়।
না,
যদি ফুরফুরা ভক্ত হলো, দাদা হুজুরের ভক্ত হতো, ওরা ওই রাস্তায় জীবনে যেত না।
হে কুদ্দুস, একটা কথা আমার সবসময় মনে রাখবেন, মানুষ ফুরফুরায় যায় দাদা হুজুরের জন্য, না এই সকল হারামখোরের জন্য। আর এদের পিছনে যারা অন্ধর মতো দৌড়ুচ্ছে তাদের পরিচয় এই দুটো কুকুরের মতো। মানে তুমি গাড্ডায় পড়ে যাবে আর তোমার কোনো সাথী তোমাকে ডাকবে পিছন দিয়ে পীরজাদা গায়েব। ঠিক জাহান্নামের আগুনে তোমাদেরকে এইভাবে ফেলা হবে, আর তোমরা এই বিড়ালটার মতো বলবে তোলো তোলো, তখন ডাকবে পীর সাহেবকে, দেখি কিরম পীর সাহেব তোমাদের তুলতে পারে। এই ধরনের পীরের আর এই ধরনের আলেমদের সোহবতে থেকে মানুষ কি ধরনের নোংরা কাজগুলো করছে সেইগুলো একটু দেখেন।
আল্লাহ পাকের ওলি হযরত রজব আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি কাইয়ুম সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি, ও আমার পীর আমার মুর্শিদ আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, আপনি কেন উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, হুজুর আপনি কেন ডুবে যান না?
ঢুকেছে সেটা দেখেন একটু আপনারা।
আল্লাহ পাকের ওলি হযরত আব্দুল কাইয়ুম সাহেব রহমাতুল্লাহ আলাইহি কি জবাব দিয়েছিল? এ ভাইজানেরা, আল্লাহর ওলি হযরত রজব আলী সাহেবের কাঁধের উপরে হাত রেখে কি বলেছিলেন? ও বাবা খালে, ও রজব আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আমি তোমার পীর বলি বাবা, আমি আব্দুল কাইয়ুম এই জামানার মুজাদ্দিদ, আমি আব্দুল কাইয়ুম এই জামানার মুজাদ্দিদ।
হুজুর হেঁটে যাচ্ছেন, সেই ভিডিওটাকে কেটে এই রেকর্ডিং কোনো জাহিলের দ্বারা এই রেকর্ডিংটা করে এতে অ্যাড করা হয়েছে।
আমি আব্দুল কাইয়ুম যখন পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, আল্লাহ পাক পানিকে হুকুম করে দিয়েছে, এ পানি, এ সমুদ্রের পানি, এ দরিয়ার পানি, খবরদার খবরদার, আমার আব্দুল কাইয়ুমকে যেন পানির মধ্যে ডুবিয়ে দিবি না। এই জন্য আমি আব্দুল কাইয়ুম পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, পানি আমাকে ডুবিয়ে দেয় না।
হুজুরের একটা হেঁটে যাওয়া ভিডিওকে কেটে কি ধরনের, মানে যে এই রেকর্ডিংটা করেছে সে কত বড় জানোয়ার, কত বড় জাহিল চিন্তা করেন। আর ওই সব পীরজাদা এবং আলেমদের সোহবতে থেকে কি ধরনের নোংরা কাজ এরা করছে এরা নিজেরাই জানে না। এদের পরিচয় ওই ধরনের কুত্তা আর ওই ধরনের গাধার মতো, যারা কি করে তারা নিজেরাই বুঝতে পারে না। এবারে দেখেন আর একটা অডিও এই ভিডিওর সাথে অ্যাড করে আর কিছু মূর্খ জাহেল হারামখোরদের সাথে নিয়ে কি ভিডিও এমডি নূর বানিয়ে তার ফেসবুক প্রোফাইলে ছেড়েছে, সেটাকে আপনারা একটু দেখেন।
ও বাবাজিরা ভাইরা, আল্লামা পীর শাহনাজ মন্ডল রহমাতুল্লাহ আলাইহে এবং তার সঙ্গী হযরত পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে আফ্রিকা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
দেখেন বাহ, পীরের গালাগালিগুলো শুনেছেন তো?
হঠাৎ দেখেন জঙ্গলের ভিতরে একটি হিংস্র সিংহ তাদের দিকে দৌড়ে দৌড়ে আসছে। আল্লামা পীর শাহনাজ মন্ডল রহমাতুল্লাহ আলাইহের সাথী পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী বললেন, হুজুর এখন কি হবে?
যে দুটোর নাম নিচ্ছে সেই দুটোই নারদ।
তখন আল্লামা পীর শাহনাজ মন্ডল রহমাতুল্লাহ আলাইহে বললেন, ও বাবা মরি, তুমি ভয় পেও না, ভয় পেও না। হঠাৎ করে সেই জঙ্গলের সিংহটা তাদের দিকে হা করে দৌড়ে আসছে। তখন আল্লামা পীর শাহনাজ মন্ডল রহমাতুল্লাহ আলাইহে বললেন, এই জঙ্গলের হিংস্র পশু, তুই আর এক পাও সামনে বাড়াবি না।
ঠিক তখনই সেই জঙ্গলের সিংহটা হঠাৎ করে ঘুরে আল্লামা পীর শাহনাজ মণ্ডল এবং আল্লামা পীর ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের দিকে পেছনটা ফিরে ধাম করে একটি পাদ মেরে দিয়ে গহীন জঙ্গলের ভিতরে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, তোমরা তো পীর চেনো না, এরাই হলো আসল পীর। এই পীর চিনতে যারা ভুল করেছে তারা জান্নাতের সুগন্ধ পাবে না।
মানে কি ধরনের নোংরা কাজ এরা করছে এই এমডি নূর এ নিজেই জানে না যে সমাজের একটা যোগ্য আলেমকে মানুষের সামনে রেখে গালাগালি শোনানোর জন্য কি ধরনের নোংরা কাজ এরা দিন শরিয়াত থেকে নিয়ে করছে, এ নিজেই জানে না। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করেছি, এই ছেলেটার পরিচয়পত্র দিন, এর বাপের নাম, এর বাড়ি কোথায়, এর ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। এমডি নূর এবং ওই সকল হারামখোর পীরজাদা এবং কিছু আলেম যে ধরনের নোংরা কাজ করছে, একটা আলেমকে মানুষের সামনে গালাগালি শোনানোর জন্য কি ধরনের নোংরা কাজ এরা করছে তার পরিচয় আপনারা নিজেরাই দেখছেন এই ভিডিওতে। এদের কি করা দরকার,
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई।
এটাই করা উচিত। এই সকল হারামখোর আলেম এবং হারামখোর পীরজাদা যে কটা আছে, আর এই এমডি নূর আর এর সাথে যারা আছে, যে সকল মানুষ এদের মতো মানুষের মুরিদ হয়েছে, দিন শরিয়তটাকে এরা পুরো শেষ করে ফেলবে। নিজের স্বার্থের জন্য দাদা হুজুরের নাম নিয়ে, নিজের স্বার্থের জন্য পীর আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের নাম নিয়ে এরা সমাজটাকে গুমরাহ করছে। তো আমার নিবেদন সকল মানুষের কাছে, যারাই বা এদের সঙ্গ হয়ে চলছেন তাদের দরকার একটু লেখাপড়া শেখার। এছাড়া আমার তাদের জন্য আর অন্য কিছুই বলার নেই। চলেন বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিও এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।